আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করলেই আপনাদের মোবাইলে অতিরিক্ত বিজ্ঞাপন এসে ভরে যায়। মাঝে মাঝে আজে বাজে বিজ্ঞাপন আসার কারণে আপনাদের বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়। তো মোবাইল থেকে একটি সেটিংস অন করলেই আপনাদের অতিরিক্ত বিজ্ঞাপন আর আসবে না এবং আজে বাজে বিজ্ঞাপনও আর আসবে না। তো চলুন সেই সেটিংসটি কিভাবে অন করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেই। সেই জন্য প্রথমে আপনারা সেটিংস অপশনে প্রবেশ করবেন। এখান থেকে সার্চ অপশনে লিখে দিবেন VPN, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে অপশনটা আসছে VPN, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে যে প্রাইভেট DNS লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। এখানে অফ অবস্থায় আছে, এটাকে আমাদের অন করতে হবে। এটা অটোমেটিক করা যাবে না, এটাকে আমরা একবার নিচে যেটা আছে প্রাইভেট DNS provider hostname, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে লেখাটা আছে dns.adguard.com যে লেখাটা আছে, এই লেখাটা আপনারা লিখে দিবেন। আপনাদের সেটিংসে গিয়ে VPN লিখে সার্চ করে এখানে এসে এটা লিখে দিবেন। লিখে দিয়ে এটা সেভ করবেন। সেভ করলে এখন আপনার কাজ শেষ। এখন থেকে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করলে অতিরিক্ত বিজ্ঞাপন আর আসবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন আমার চ্যানেল বা ফেসবুকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন।